হ্যালো ফ্রেন্ডস, এই দেখো আজকে সকাল সকাল রেডি হয়ে গেছি। তো কোথায় যাচ্ছি সেটা আমার ছেলের কাছ থেকেই শোনাই যে।
আমি রেডি হয়ে গেছি, এখন আমি মামার বাড়ি যাচ্ছি।
আর এই যে আমাদের টোটো চলে এসছে, উবের বুক করেছিলাম, টোটো উবেরের তো চলে এসছে। এই যে বাবা, ছেলে আর মা। তো টোটোতে উঠে পড়েছি এবং স্টার্টও করে দিয়েছে। তো চলো যাই, বেশিক্ষণ লাগবে না যেতে যদিও। তো বেরিয়ে পড়েছি, তার রোডেও উঠে গেছি এবং দেখো চলেও এসেছি, অনেকটাই বাড়ির সামনেই চলে এসেছি। ওই যে গ্রিন ফ্ল্যাটটা, ওটাই আমাদের গন্তব্যস্থল। নেমেও গেছি এই যে। তো আমরা এসেছি দিদি বাড়িতে, চলে এসেছি। আর ছেলে গেট খুলে রেডি ঢোকার জন্য, কারণ লিফটটা ওকে আগে টানতে হবে, ওই জন্য গট গট করে হেঁটে চলেছে, আগে আগে যাচ্ছে। এই দেখো এসেই আগে টিভি নিয়ে বসে পড়েছে। তো চলো টাটা।